Freelancer dot কমে যাদের অ্যাকাউন্ট আছে তাদের দশ হাজার ডলার জিতে নেওয়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু freelancer ডট কম দিচ্ছে। তারা একটা কন্টেস্ট রান করেছে, যাদের অ্যাকাউন্ট আছে এবং যে ইমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করেছিলেন আপনার ইমেলটা চেক করে দেখুন, এই ধরনের একটা ইমেল আপনি পেয়েছেন। সো একটা কন্টেস্ট তারা রান করতেছে, অলরেডি রানিং আছে। এই কন্টেস্টে আপনাকে অংশগ্রহণ করতে হবে অ্যান্ড then তারপর একজন উইনার হবে, সেই উইনার হিসেবে দশ হাজার ডলার পাবে। দশ হাজার ডলার বাংলাদেশি টাকায় বর্তমানে এখন বারো লাখ উনিশ হাজার সাতশো চুরানব্বই টাকা। যারা freelancer ডট কমে কাজ করেছেন বা কাজ করেননি, যাদের অ্যাকাউন্ট আছে, মোট কথা হচ্ছে যাদের অ্যাকাউন্ট আছে, আপনারা যে কেউ চাইলে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন। ডেফিনেটলি আপনাকে freelancer ডট কম অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে এই অংশগ্রহণ করার জন্য কি কি বিষয় আমাদের দরকার এটা আমি জানাবো এবং সাবমিট ডেটটা। সো এখানে দেখতে পাচ্ছেন all entries must be submitted no later than ten March. So দশই মার্চ, সো আগামী দশই মার্চের পূর্বে অবশ্যই আপনাকে এটা তাদের সাবমিট করতে হবে। এখন এই কন্টেস্টে কি করতে হবে তারা এখানে সুন্দরভাবে সব কিছু বলে দিয়েছে। ওকে, এখানে একটা ভিডিও তারা অ্যাড করে দিয়েছে এবং ইনস্ট্রাকশন এখানে আছে। ওকে, সো আমি ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমরা এন্টার the contest, এই কন্টেস্টটা আমরা ক্লিক করলাম অ্যান্ড এটা হচ্ছে freelancer ডট কমে তাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। Freelancer dot com expose our logo ten thousand dollars challenge. তো এটা আমি বলবো যাদের অ্যাকাউন্ট আছে অবশ্যই অবশ্যই আপনার ইমেলটা চেক করুন এবং অংশগ্রহণ করুন। স্ট্যাটাস ওপেন আছে, prize money ten thousand dollar. Contest ব্রিফটা এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট একটু একটা গ্লান্স একটু দেখে নেবেন কী কী বিষয়গুলো আছে। আমি জাস্ট মেন যে পার্টগুলো আছে সেই বিষয়গুলো বলি। যেমনটা হচ্ছে এখানে সাবমিট করতে হবে, কি সাবমিট করতে হবে, একটা ভিডিও ফাইল সাবমিট করতে হবে। ওকে, এখানে একটা ভিডিও ফাইল সাবমিট করতে হবে। অ্যান্ড দুই নম্বর হচ্ছে এখানে post your submission to social media. Social মিডিয়াতে আপনাকে এটা সাবমিট করতে হবে, অর্থাৎ পোস্ট করতে হবে। So you must have TikTok account, Instagram, Facebook, okay, YouTube আছে আপনার। সো আপনার যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে আপনি সকল জায়গায় ওই ভিডিওটা আপনি পোস্ট করবেন এবং ট্যাগ করবেন। কি কি ট্যাগ করবেন, যেমন টিকটকে যখন আপনি ট্যাগ করবেন তখন ট্যাগিং করবেন হচ্ছে অ্যাট the rate freelancer লিখে ট্যাগ করবেন। তারপরে ইনস্টাগ্রামে যখন দিবেন at the rate freelancer official. তারপর ফেসবুকের ক্ষেত্রে এখানে লেখা আছে fan of our freelancer, okay, fan of freelancer. ইউটিউবে আছে ফ্রিল্যান্সার চ্যানেল, তার মানে তাদের এই চ্যানেলগুলো কিন্তু তাদের, এই freelancer ডট কম অফিসিয়াল তাদের পেজ, তো তাদেরকে ট্যাগ করতে হবে। এবং ডেডলাইন লেখা আছে এখানে, টাইম দেওয়া আছে এবং আপনার টেন মার্চ যেটা বলেছি আমি। এখন এখানে কি কি করতে হবে ও কি বিষয়গুলো আছে, তো পাস্ট যে কম্পিটিশন ছিল ওটা একটা ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। যেটা অলরেডি আপনার ইমেলে কিন্তু এটা অ্যাটাচড, হ্যাঁ, এই ভিডিওটা, তো ওইটা আমরা দেখব যে ওখানে আসলে তারা কি বলছে এখানে। আচ্ছা, এখন এখানে যে ভিডিওর কথা আমি বলেছি এই ভিডিওটা কেমন হবে, ভিডিওটার লেন্থ কেমন হবে, অবশ্যই এটা মিনিমাম তিরিশ সেকেন্ড আর ম্যাক্সিমাম হচ্ছে টু মিনিটস। বাট এই ধরনের বিষয়গুলো বলেনি, বাট এটা length your video should be তিরিশ সেকেন্ড। সো আপনি টু মিনিটসের বেশিও করতে পারেন, কোনো প্রবলেম নাই। সো তিরিশ সেকেন্ড অবশ্যই হতে হবে, আর টু মিনিটস এই রেঞ্জের মধ্যে থাকলে ভালো। তারপরে we accept the following format, কোন ধরনের ফরম্যাট হবে, এমপি ফোর হতে পারে, এভিআই, মব হতে পারে, ওকে, এমপিইজি হতে পারে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে টেন থাউজেন্ড ইউএসডি, এবং এখানে কিছু কন্ডিশন আছে, কন্ডিশনগুলো আপনার পড়ে নেবেন এখানে যে ব্যাপারগুলো আছে। ওকে, অ্যান্ড এখানে ভিডিও রিকোয়ারমেন্টসটা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে রিকোয়ারমেন্টসটা এখানে আছে। ওকে, এই সব কিছু আপনারা একটু দেখে নেবেন, সব কিছু দেওয়া আছে এখানে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট এখানে এই যে enter the contest, enter the কন্টেস্টে ক্লিক করবেন, আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, দেন এই ভিডিওটা সাবমিট করবেন। ওখানে কিছু ফরম্যাট থাকবে, অবশ্যই এটা ফিল আপ করে নেবেন, that's it. এখন এখানে যে ভিডিওটা আছে, এই ভিডিওটা কি আছে এখানে, এই ভিডিওটা অলরেডি ওপেন করে রেখেছি। সো বেসিক্যালি এটাই হচ্ছে তাদের expose our logo mash up. তার মানে হচ্ছে তাদের লোগোটা অবশ্যই থাকবে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডিং, এটা হচ্ছে মার্কেটিং একটা পলিসি। আমরা যেমন বিভিন্ন সময় বিভিন্ন অফার পেয়ে থাকি বিভিন্ন প্রোডাক্টের, এবং আমরা সেই প্রোডাক্টগুলো শেয়ার করে থাকি, বিভিন্ন কোম্পানি অফার করে থাকে যে আপনার ফেসবুক পেজে শেয়ার করতে হবে, স্ক্রিনশট দিতে হবে। ওকে, সো এটা হচ্ছে কাইন্ড অফ যে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাবেন তিরিশ থেকে টু মিনিটসের মধ্যে, তিরিশ সেকেন্ড থেকে টু মিনিটসের মধ্যে সোশ্যাল মিডিয়া শেয়ার করবেন, দেন ওখানে সবথেকে বেশি যে ভিডিওটা ভিউজ হবে, ভাইরাল হবে, ওটাই হচ্ছে তারা উইনার হিসেবে ঘোষণা করবে। এটা হচ্ছে মূল ব্যাপার। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও তারা করেছে, আমরা একটু দেখে আসি যে কিভাবে তারা এক্সপোজ করতেছে। সো এটা হচ্ছে পঁচিশ হাজার ডলারের একটা ব্যাপার স্যাপার, এটা অনেক আগের ভিডিও, বাট তারা কিন্তু এটাই অ্যাড করেছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছিল আপনার U S A, United States of America, তারা এই ধরনের তারা এই ধরনের ভিডিও শ্যুটগুলো করছে। বাট এটা কিন্তু আমরা তো পারবো না এটা করতে, তাই না? এই ধরনের ব্যাপারগুলো। ভিয়েতনাম আছে, এটা বাংলাদেশ, তো বাংলাদেশের ব্যাপারটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন র্যালি আছে এই ধরনের, এটা প্রতি বছর কিন্তু হয়। ওকে, তারপর এখানে তিউনিশিয়া, ঘানা, ইন্ডিয়া। সো যারা হচ্ছে যে সকল কান্ট্রিতে ফ্রিল্যান্সার বেশি থাকে নর্মালি তারা কিন্তু সেই কান্ট্রিগুলো ফিচার করছে। এখানে দেখতে পাচ্ছেন স্লোভাকিয়া, রোমানিয়া, ইন্দোনেশিয়া, বিভিন্ন কান্ট্রিতে বিভিন্নভাবে যে যেভাবে পারছে সেইভাবে কিন্তু সে ম্যাশআপটা করছে, ভিডিওটা রেকর্ড করছে। ওকে, সো এটাই হচ্ছে কাজ। এখন আপনি কিভাবে ইউনিক এমন একটা ভিডিও আপনি করবেন যেটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে বেশি, এমনভাবে ভিডিওটা তৈরি করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো shoot a video and upload, that's it. একটা ভিডিও বানাতে হবে, আপলোড করতে হবে, যদি ভাইরাল হয় দেন অবশ্যই আপনাকে সে তারা উইনার হিসেবে ঘোষণা করবে অ্যান্ড জিতে যেতে পারেন টেন থাউজেন্ড ইউএসডি। এখন আরেকটা ব্যাপার আছে, চলো আমরা একটা জিনিস দেখে আসি যে আমাদের বাংলাদেশি কেউ আছে কিনা যারা অলরেডি এখানে কন্টেস্টে এন্ট্রি করছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন top entries from this contest, এখানে তিন নম্বরে আছে বাংলাদেশ, সেম বাংলাদেশ, তারপরে এখানে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আবার দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্রেনিং সেন্টারে, তারপরে এখানে একজন ভাই আছে, তারপর এখানে বাংলাদেশ। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বাংলাদেশি ভাই আছে, আপুরা আছে, বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে যারা কিন্তু অলরেডি কন্টেস্টে কিন্তু এন্ট্রি করছে। সো আমার মনে হয় যারা আপনারা ভিডিওটা দেখছেন, যাদের কাছে এই অফারটা আছে, এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রি রিসিপ্ট কিন্তু ফোরটি থ্রি ছিল, এটা কিন্তু এখন ফিফটি এইটে চলে আসছে। ওকে, Egypt, Bangladesh, India. So যে যেভাবে পারতেছে সে সেইভাবে কিন্তু এন্ট্রি করতেছে এখানে। ওকে, সো এখন আপনার কাজটা কি? আপনার কাজ হচ্ছে ইউনিকভাবে ভাইরাল হতে পারে এমনভাবে একটা ভিডিও মেক করতে হবে। এখন আইডিয়াটা জেনারেট করাটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। সো আইডিয়াটা কনভার্ট করতে হবে বেস্ট একটা ভিডিওতে, একটা বেস্ট একটা ভিডিও মেক করতে হবে, শর্ট ভিডিও টাইপের হবে অবশ্যই, শর্ট ভিডিও যেহেতু টু মিনিটসের মাঝেই থাকলে এনাফ। দেন আপনি এখানে এন্ট্রি করবেন অ্যান্ড then হয়তোবা হতে পারেন সেই উইনার। সো এটাই ছিল আপনাদের জন্য একটা বিগ অ্যানাউন্সমেন্ট। যারা ফ্রিল্যান্সার ডট কমে আছেন অবশ্যই অবশ্যই আপনারা চাইলে এই ধরনের কিন্তু কন্টেস্টে যোগদান করতে পারেন। ওকে, অ্যান্ড আপডেট সম্পর্কে পেতে হলে অবশ্যই তাদের সোশ্যাল মিডিয়াতে আপনি লাইক ফলো দিয়ে রাখবেন। ফ্রিল্যান্সার ডট কমে আপনি আপডেটটা পেয়ে যাবেন যে কে হচ্ছে সেই বিজয়ী, আপনি যদি দেখতে চান অবশ্যই অবশ্যই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ফ্রিল্যান্সার ডট কমে আছেন আশা করি আপনারা কন্টেস্টে এন্ট্রি করবেন। তো যদি কেউ কন্টেস্টে এন্ট্রি করেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।